হ্যালো আপনি অনেক বলছেন জি বলছি কে বলছেন আমি ইকরা আমাদের বিয়ে ঠিক হয়েছিল বিয়ে করে আমার পক্ষে সম্ভব না সরি আমিও আপনাকে বিয়ে করার জন্য লাফাচ্ছি না আপনার সাথে দেখা করা দরকার বিয়ে ভাঙার জন্য কোনো কিছু তো একটা করতে হবে নাকি একটু পরে আমার অফিস শেষ হয়ে যাবে আপনি উত্তর আসতে পারবেন কোন একটা রেস্টুরেন্টে বসে ঠিক আছে আপনার ওই গার্লফ্রেন্ড টিনাকেও সাথে করে নিয়ে আসেন সবাই মিলে একসাথে বসলে কার না কারো মাথা থেকে কিছু না কিছু একটা বুদ্ধি বের হবে ও হচ্ছে শান্ত আমার বয়ফ্রেন্ড উনি নিশ্চয় না জি কোন সন্দেহ আচ্ছা আমরা বসি কিছু খাবার অর্ডার করি কে কি খাবে আমি একটা পিজ্জা খাবো উইথ এক্সট্রা চিজ আর ভাই আপনি কি বলতেছেন আপনি এসব খাবার কেমন আমার গলা দিয়ে নামবে ইকরাকে আমি কতটা লাভ করি আপনার কোনো আইডিয়া আছে ওর বিয়ে ঠিক হয়ে গেছে তাও আপনার সাথে দেখলেন ও কত উত্তেজিত হয়ে গেছে আসলে শান্ত আমাকে অনেক ভালোবাসে জি ভাই জি ভাই ভেঙে ভিডিও আর না হলে কিন্তু ভাই আপনাদের বিয়ের রাতে আমি করে মারা যাব কি বলছো এসব তুমি একটু শান্ত হও দেখেন আমরা দুজনের কেউই তো চাই না বিয়েটা হোক আমরা প্ল্যান করবো ভাই কিভাবে বিয়েটা ভাঙা যায় আপনি একটু শান্ত হয়ে বসেন ভাই কি খাবেন বলেন ভাই কি খাবেন আচ্ছা ঠিক আছে একটা পাস্তা অর্ডার দেন ওর মধ্যে চিজটা বাড়াই দিন কপি ক্যাচ কে তোর বিয়ের কার্ডের জন্য বাইরে বের হয়েছিলাম দেখ কোনটা পছন্দ হয় এখনই বিয়ের কার্ড কেন এখনই বিয়ের কার্ড মানে আর কদিন বাকি আছে বলছিলাম যে বিয়েটা কদিন পেছানো যায় না এই গরমের মধ্যে বিয়েটা না না করাই ভালো বলিস তোর বিয়ের সময় থাকবে কথাবার্তা কি অবস্থা আপনার আমার মা বুলেটের গতিতে আগাচ্ছে মনে হয় না বেশি একটা সময় পাবো আমরা শুনে আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে আমাদের পরিবারের মানুষ আমাদের বিয়েটা ভেঙে দেয় আমি যদি বাবাকে কিছু জানাই আমার বাবা আমাকে মেরেই ফেলবে আমার বাবা আবার এইসব ভালোবাসা ভালোবাসা একদম সহ্য করতে পারে না আমার মাথায় একটা বুদ্ধি আছে আপনার কোনো বন্ধুকে দিয়ে আপনার বাবাকে কল করেন কল দিয়ে আমার সম্পর্কে আজে বাজে কথা বলেন আচ্ছা বন্ধু টন্ধু লাগবে না আপনি ফোন দিতে পারবেন না হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম আঙ্কেল আমি সুমন আঙ্কেল আমি আপনার হবু জামাই অনেকের খুব কাছের বন্ধু কি জানো আমার কাছে আপনার হবু জামাই অনেক সম্পর্কে কিছু ইনফরমেশন দিতে চাই এই অনেক ছেলেটা খুব খারাপ অনেক মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল এখনো আছে ও তো একবার মামলা খেয়ে হাজতো খেটেছে তোমার কথা শেষ আপাতত শেষ তোর প্রতিষ্ঠা দাঁত খুলে ফেলে দেবো আরাম যাদা তুই যদি অনেকের বন্ধুই হবি তাহলে ওর নামে আজে কথা বলছিস কেন তুই যা যা বলছিস তার প্রমাণ দিবি আর যদি প্রমাণ দিতে না পারিস আমি তোকে পুলিশে দেবো আমার ছোট ভাই এসপি আসসালাম ভালো থাকেন আপনি আমাকে আগে বলেন নাই কেন যে আপনার পরিবারের আত্মীয় স্বজনরা ডিফেন্সে আছে আমার বাবাকে কেমন লাগলো সেটা বলেন এরকম শ্বশুরের চাইতে অসুর ভালো বাবা দেখেছ। একটা ফাজিল আমাকে কল করেছিল তোমার চেনা জানা কেউ আছে যে তোমার বিয়ে ভাঙতে চায় আমার কোনো সূত্র নেই বিয়ের কথাবার্তা শুরু হলে শত্রু বাতাসের তৈরি হয় তোমার কেল সাহেবের প্রাণী আছে তোকে বলেছি নাম্বার ট্র্যাক করতে পেলে পুলিশ মনে টাঙিয়ে রাখ বাবা এমনও তো হতে পারে ওই ছেলে সত্যি কথা বলছে অনিক সাহেবের মেয়ে ঘটিত সমস্যা আছে তুমি কিভাবে জানলে ওই ছেলেটা অনিকের মেয়ে ঘটিত সমস্যা নিয়ে কথা বলেছে আমি তো তোমাকে বলিনি বাবা আজকাল তো বেশিরভাগ ছেলের এই সমস্যা থাকে তা তাই আর কি আমার বয়স হয়েছে কোন ছেলে কেমন আমি চোখ দেখলেই বুঝতে পারি আমার সাথে একদম ধানাই বানাই করবা না জি বাবা সরি সরি বাবা কি ব্যাপার ফোন এত বিজি থাকে টিনার সাথে কথা বলছিলাম ও আপনার গার্লফ্রেন্ড কি বলে আসলে মেটা খুব ভেঙে পড়েছে আমার বিয়ে ঠিক হয়েছে এটা জেনে কান্না করছিল যাই হোক আপনার সিম কয়টা দুইটা কেন যেই সিমটা দিয়ে আমার বাবাকে কল করেছিলেন ওই সিমটা ফেলে দিন কেন কেন ফেলে দিতে বলেছি ফেলে দিবেন আপনার ভালোর জন্যই বলেছি সি অ্যাটিটিউড শুন এতে কি কি লাগবে একটা লিস্ট করে দে আমি মার্কেট নিয়ে যাব না না মনে নেই কতদিন তোর গা থেকে নতুন শার্ট কিনে তারপরে পরিয়েছি তোমাকে বলছে কি হলো তোমার কি কোনো পছন্দ আছে তুমি তো সেটাই পছন্দ দেখলে আমার হাজবেন্ড ঠিকই বোঝে যে আমার পছন্দ ভালো মি আন্টি আপনার কাছে একটু পানি হবে থ্যাংক ইউ টেনশন আছে তো আনটি একটু পরপরই পানির পিপাসা পাচ্ছে এত টেনশন কি নিয়ে মা সমস্যাটা আমার বান্ধবীর বান্ধবীর কি হয়েছে ওর আসলে ওভারিয়ান টিউমার ধরা করেছে ডাক্তার বলছে ওভারি কেটে ফেলে দিতে হবে ওভারি কেটে ফেলে দিতে বলেছে ডাক্তার কেটে ফেলে দিবে ওভারি কেটে ফেলে দাও মানে বুঝতে পারছো তুমি কি মেটা কখনো বাচ্চা হবে না বাচ্চা না হলে না হবে নিজে বেঁচে আছে এটাই জরুরি বিষয় এই যে আমার বান্ধবী ইকরা কি মিষ্টি না দেখতে অনেক একটু দেখ তো আল্লাহ থাপ্পড় মারা কাকে হারামজাদি মেয়েটাকে অনেক বাসায় চলতো জরুরি কথা আছে হ্যালো তোমার বান্ধবী ফাটিয়ে অভিনয় করেছে এইবার মনে হয় বিয়ের কেসটা ডিসমিস আমার আইডিয়া তাহলে কাজে লাগছে দারুন আইডিয়া ছিল এক্সকিউজ মি আমি আপনার ও না বউও না কাকে উম্মা দিচ্ছেন অনেক

তোমার নাতি নাতি লাগবে না শোন বাবা অনেক কার বাচ্চা হবে কার হবে না সব ওই জানেন সেখানে আমাদের কোনো হাত নেই মেয়েটা তো আমার মেয়েও হতে পারত অনেক আমার মেয়ের বাচ্চা হবে না সেই জন্য যদি বিয়ে ভেঙে দিত আমার কেমন লাগত তোকে আমি এমন ভাবে অমানুষ বানাইনি যে একটা মেয়ের দোষ আছে সেটা জেনেই তুই কাপুরুষের মতো পালিয়ে যাবি তোর যদি বিয়ে হয় ইকটার সঙ্গেই বিয়ে হবে আর শুন।

এটা সত্যি কথাই কিন্তু কার কপালে যে কি লেখা আছে আল্লাহ লোকজন যদি আমাদের এখানে দেখে তাহলে কি ভাববে খেয়াল আছে মানুষজনের চোখে তো আপনি আমার হবু বউ এখন আমি আমার হবু বউর সাথে কথা বলছি কার কি যায় আসে আচ্ছা বলেন আপনার শুভর বাসা ঠিকানা জানা আছে হ্যাঁ জানবো না কেন আজকে আমরা শুভর বাসায় যাচ্ছি এই রাতে জি এই রাতেই আপনি ওকে নিয়ে পালিয়ে বিয়ে করবেন এবং সেটাতে আমি আপনাকে হেল্প করব আপনি কি সিরিয়াস? আমি ড্যাম সিরিয়াস। আমরা শুভকে পিক করে ওকে নিয়ে যাব হচ্ছে তিনার বাসায়। তারপর আমরা চারজন সকালবেলা বিয়ে করে বাবা আমার সামনে গিয়ে দাঁড়াবো। তারপর তাদেরকে আমাদের এই অবস্থায় দেখে মেনে নাও আর কোনো উপায় থাকবে না। ইসিয়ুরতে দেশপুর ভাষা। আই ক্যাডা রে? এত আচ্ছা আপু এই ভাষায় শুভ থাকে না? শুভর বাসায় তো শুভই থাকবো। আতে সুভর কি হন দেই হাবুজা নামি সুভর কি হয় বউ হয় বউ হোয়াট কি বলতাছিস এই সব তুই ক্যা আমার তুই দাঙ্গানি করতেছস সুভকে ডাক আরে বাকে রাইছ কি আশ্চর্য এত রাতে তুমি এখানে এই মহিলাকে এত রাতে এই মহিলা তোর বাসায় কি করে ওকে আসলে তোর বউ তুই একটু শান্ত হও আমি তোমাকে সব বুঝাই বলতেছি ও পীতাসির লগে এল লাগাই তুই আমার ঠকায়কে চাস নাই না কই মাatari ka আমার আমার খুব হাসি হাসি পাচ্ছে তাই না না আমি জানি পাওয়া উচিত তারপর আমার একটু হাসি পাচ্ছে দু বছর ধরে একটা ছেলের সাথে প্রেম করলেন কিন্তু আপনি জানলেনই না যে সে বিবাহিত আপনি চুপ করবেন প্লিজ আমার ভেতরে কি চলছে কেউ জানে না আমি জানি বিচ্ছেদ নেওয়া যায় কিন্তু প্রতারণা না আপনি অনেক তাই না এই যে আপনার ব্যাগ আপনি ব্যাগ নিতে আইবেন এটা আমি জানতাম কিন্তু এত রাতে আইবেন সেটা তো জানতাম না টিনা কোথায় ওর সাথে আমার কথা আছে আর এই ব্যাগে কি টিনাফা গেছে সুইজারল্যান্ড উনি যাওয়ার আগে আমার বলছে আপনি তাকে যা যা গিদ করছেন সবকিছুর জন্য আপনাকে ফেরত দেয় তো কি বলছেন আপনি এসব সুইজারল্যান্ড কেমন গেছে টিনাফার বৈভব হয়েছে তিন চার দিন আগে তারই নিজ গ্রামে একজন ছেলের সাথে এরপরে হানিমুনের জন্য সুইজারল্যান্ড চলে গেছে এই যে ভাই এত ছটফট না করে এই যে জিনিসটা বুঝা নেন না এই জিনিস আপনি আপনার কাছেই রাখেন অন্যের জিনিসের প্রতি আমার কোনো লোভ নাই নেন সব জিনিস হিসাব করে বুঝা নেন পরে কেন না আমি চুরি করছি তখন আমি হাসছিলাম দেখে এখন আপনি প্রতিশোধ নিচ্ছেন দুজনে ভাগ্য মেলাচ্ছি দেখেন সবকিছু কেমন এক আমার বাবার মাথায় সমস্যা আপনার মাও সেম এরা দুজন আবার দুজনে খুব ভালো বন্ধু আবার আমরা দুজনেই প্রতারণার শিকার এক সাথে এক তবে একটা জিনিস ভেবে খুব অবাক লাগছে আমাদের জায়গায় অন্য কেউ হলে তো ভেঙে পড়তো কিন্তু আমরা কিন্তু একদম ঠিকঠাক আছি আমারও না নিজেকে অনেক স্বাধীন মনে হচ্ছে মনে হচ্ছে এতদিন একটা প্রতারণার জালে আটকে ছিলাম তবে মিথ্যা ভালোবাসার চাইতে সত্য বিচ্ছেদ অনেক ভালো হ্যাঁ আমার তো মনে হয় আপনি অন্য কিছু ভাবছেন ভাবছি কিন্তু এই মুহূর্তে আপনাকে আমি এটা বলতে পারবো না বলেই ফেলেন আমিও একটা কথা ভাবছি দেখি মিলে কিনা ঠিক আছে আমরা তাহলে একসাথে বলি আমার আপনাকে আপনাকে বিয়ে করে ফেলা উচিত এখন ভাগ্য আমাদেরকে এখানে নিয়ে আসছে এখন আমার এটাও মনে হচ্ছে যে ভাগ্য চায় যে আমরা আমাদের পাগল বাবা মার ইচ্ছা পূরণ করি সেটাই তো মনে হচ্ছে তুই কিভাবে আমাকে আর আমার ছেলেকে যৌতুক দিতে চাচ্ছিস আমরা কি ছোট লোক আমরা কি যৌতুক নেবার মানুষ আমার মেয়ের ঘর আমি সাজিয়ে দেব ফ্রিজ দেব টেলিভিশন দেব এটাকে যৌতুক বলে না নাকি তোর কাছে মনে হচ্ছে যে আমরা ফকির নেই আমাদের ফার্নিচার কেনার টাকা নেই তোর মেয়ে মাটিতে ঘুমাবে তোর চিন্তা ভাবনা এত নিচ ছি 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 আমি নিচ ঠিক আছে যা এই বিয়ে ভেঙে দিলাম তাই তো এই বিয়ে আমি ক্যান্সেল করলাম আরে তুই কি বিয়ে ভাঙবি রে আমি বিয়ে ভেঙে দিলাম আগে ভাগে কারণ আমি ছেলের মা তুই ফোন রাখ তুই ফোন রাখ আমার মেয়ের ঘর আমি সাজিয়ে দিতে পারবো না শোনো আগামী সপ্তাহে ওর সাথে আরো একটা ভালো ছেলে দেখে আমি মেয়ে বিয়ে দেব আর একটু হলেই কিন্তু আমি করে ফেলতাম আর একটু হলেই আমি করে ফেলতাম কি হলো এটা এতদিন বিয়ে ভাঙার জন্য কত চেষ্টা করলাম এখন বিয়ে করার জন্য রাজি হয়েছে বিয়ে এখন তুমি আমার পাগলটাকে সামলাও আমি তোমারটা তুমি আমার ছেলের মতো অনেক আমি তোমাকে কোন বাজে কথা বলতে চাই না তারপরে বলতে তোমার মা একটা পাগল তাকে বেঁধে পাপড়ায় পাঠানো একদম ঠিক কথা বলেছেন আঙ্কেল শিকদার একটা মাত ওকে পাগলা কারোতে ভর্তি করে দাও একদম ঠিক বলেছেন আন্টি কিন্তু আমি একটা কথা বলতে চাই পাগলরা কিন্তু সবসময় সত্যি কথা বলে কি বলতে চাও তুমি আমার মা পাগল কিসিমের হলেও মানুষ চিনতে ভুল করে না সে সব সময় আমাদেরকে বলে শিকদারের মতো মাটির মানুষ আর একটাও আমি দেখিনি জীবনে সে আপনার সাথে বদ আচরণ করেছে সে অনুতপ্ত খেল সে না খেয়ে আছে কি বলবো আনটি আমার বাবা তো মুখে দানা পানি কিচ্ছু নিচ্ছে না ওনার একটাই কথা আমি ওকে এই কথা কিভাবে বললাম এই লজ্জায় আমি শেষ হয়ে যাচ্ছি আহারে দেখো দেখি পাগলের কাণ্ড যাও তোমার মাকে বলো ভাতটা খেয়ে নিতে আমি রাগ করিনি ওকে গিয়ে খেতে বলো পাগলটাকে বলো যে আমি কিচ্ছু মনে নি থ্যাংক ইউ আঙ্কেল শশুরকে আঙ্কেল বলতে হয় না বাবা বলবে বাবা তার মেয়েকে কি দেবে কি দেবে না সেটা তার ব্যাপার আর ওকে গিয়ে বলো বিয়ের আয়োজন করতে আমার না সবকিছু স্বপ্ন শপ্ত লাগছে লাস্ট কয়েকদিনে কত কিছু হয়ে গেল তাই না কিন্তু তোমার আফসোস হচ্ছে না একটু আমার মতো একটা বোকা শোকা ছেলেকে বিয়ে করছো আমার থেকে তুমি একটু কম বোকা তুমি তো তোমার গিট গুলো ফেরত পেয়েছো